ভিউয়ার্স, আমার হাতে কৃত্রিম প্রজননকৃত আরেকটি বাছুর, দেখুন মাশাআল্লাহ। যারা কৃত্রিম প্রজনন করাতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one eight three nine six five nine eight six zero. মাত্র কয়দিনের বয়স কাকা?
ছয় দিন, ছয় দিন, আজ আট তারিখ না?
হ্যাঁ হ্যাঁ, ছয় দিনের বয়সী মাত্র গরু। আচ্ছা, গরুর মাটা কোথায় দেখি একটু। হ্যাঁ, এটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার আগের বিয়ানের গরু না?
আগের আগের বিয়ানের বাচ্চা।
আচ্ছা হ্যাঁ, দেখুন এটা হচ্ছে এই বাছুরটির মা। এটার বাবা, এটা কয় বিয়ান্তির গরু?
দুই বিয়ান।
দুই বিয়ান্তির গরু না?
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, মানে দুটোটাই আপনার কাছে।
হ্যাঁ।
যাক, এই বাচ্চা দুইটার মধ্যে কম্পেয়ার করলে এটা সেকেন্ড বাচ্চাটা মাশাআল্লাহ দিলে ওটার থেকে জেনেটিক অনেক ভালো আসছে। তো সবাই যোগাযোগ করবেন যদি কারো প্রয়োজন পড়ে। ধন্যবাদ সবাইকে। সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।